সালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি বিল্ডিংয়ের রিজার্ভ টাঙ্কিতে আমার কোরা লাগাতে আসছি আর কি, ঠিক আছে। অটোমেটিক যে সিটি কর্পোরেশনের যে পানির লাইন আছে না, পানির লাইনের নিচেটা রিজার্ভ টাঙ্কিতে অটোমেটিকটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এটা লাগাতে আসছি আর কি। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আমি সাথে করে নিয়ে আসছি যে এটা আর কি, যে এটা লাগামো আর কি, এটা আর তাও আমার কোরা বলে আর কি, এটা লাগামো। তারপরে দুইটা কল লাগামো আর কি, ঠিক আছে, বুঝ বুঝ বলে আরবিতে বুঝ বুঝ করে করে লাগামো আর কি। তো এটা লাগামো এই রিজার্ভ ট্যাঙ্কিতে আর কি, এই যে এটার ভিতরে লাগামো আর কি, ঠিক আছে। দেখেন এই যে এটার ভিতরে, এটার ভিতরে লাগামো আর কি, ঠিক আছে। এই যে এটা, এটা মানে নষ্ট হয়ে গেছে, মানে অটোমেটিক কাজ করে না, ঠিক আছে, পানি সব উপরে পড়ে, নিচে এটা, এটা এখন লাগাই দিব আর কি। তো আমি কালকে এসে কন্ট্যাক্ট করে গেছিলাম, মানে এই বিল্ডিংয়ের যে মালিক মহিলা আর কি, মহিলার সাথে আমি কন্ট্যাক্ট করে গেছিলাম কালকে। তো পানি ফুল থাকার কারণে কালকে করি নাই, তো এখন আসছে আজকে, এখন এটা লাগাই দেবো আর কি।